গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো আজকে হচ্ছে আজকে হচ্ছে কী বার? বুধবার। তো ভেবেছিলাম একটু সুরসুর করছে, ভেবেছিলাম একটু ফ্রাইড রাইস চিকেন করবো, কিন্তু ক্যান্সেল করেছি। হাতের ইয়েটাও ভালো নেই আর শরীরটাও ভালো লাগছে না। তো তারপরে ভেবেছিলাম একটু বাজারে যাব, সেটাও মনে হচ্ছে ক্যান্সেল করতে হবে। কেন এই দেখো ওয়েদার বৃষ্টি বৃষ্টি, আমার একদম বৃষ্টিতে বেরোতে ইচ্ছা করে না। তো এখন বসিয়েছি চা, সকাল সকাল এই যে চান টান করে তুলসীতলায় পুজো টুজো দিয়ে সব কাজ হয়েছে। কালকে বাসন মাজিনি, প্রচুর বাসন ছিল, সেগুলো মাজলাম। চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাই। দেখো এই দেখো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো গাছ সাফাই করে দিয়ে কত সুন্দর হয়ে গেছে, অনেক আলো হয়েছে এই জায়গাটা। অন্ধকার হয়ে গেছিলো একদম, কীরকম মানে জঙ্গল হয়ে গেছিলো না, অনেকখানি জঙ্গল কেটে ফেলেছি। আর আকাশে দেখো কিরকম মেঘলা। তো ভেবেছিলাম তো যাব, কিন্তু এই বৃষ্টি হলে আমি বেরাতে পারবো না। আবার এখন একটু কম কম লাগছে, দেখি চাটা খাই তারপরে দেখছি। তো কেন যাব বাজারে, কেন যাব এখানে বলছিলাম, কিন্তু এখানে আমার সাউন্ডটা আসেনি ফোনে। তো ওই যে একটা প্রসেস আছে, ওটা টেপার পরেও আসেনি। তো চলো এখানে বলছিলাম বাজারে যে ওই গাছগুলোর জন্য টব আনতে যাবো। আগের দিন গাছ এনেছি, টব আনা হয়নি। আর হচ্ছে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এখন যাবো কি না বলতে পারছি না। চা বসিয়েছি, তো এই যে চা বসিয়ে দিয়েছি, এখন চা হচ্ছে। আর আদিত্য ভাই চা খেয়ে নিবি তো? সকালের এই একটা শান্তি, এই যে এক কাপ চা, একটু জল, আর এই যে দু চারটে বিস্কুট। হাতে মলম দিয়েছি, জম্মের যন্ত্রণা করছে। আমাকে বলছে আমার ছেলে, আমার বর, তোমার হাতে এত ব্যথা, তা এত কাজ করছো কি করে? ভাবা যায়? তাহলে আমি হাত নিয়ে বসে থাকি, বাড়ি বসে দোকানদারি না করে বাড়ি বসে রান্না বান্না, বাসন মাজা সব করো কি? এক কালকে একবেলা একটু বাসন মাজিনি বলে এক বেসিং বাসন ছিল জানো বন্ধুরা, সেগুলো মেজেছি ঘষেছি।
চলো চা জলটা খাই। এদের কথা আর ভেবে লাভ নেই, এদের কথা ভেবে ভেবেই তো নিজেকে ভাবতে বন্ধই করে দিয়েছি। সারা সকাল থেকে কাজ করার পরে এই টাইমটুকু একটু শান্তি, আবার যুদ্ধ শুরু হবে।
মা বলছি আমার ওই ওই গেঞ্জিগুলো কোথায় যেগুলো তুমি আমাকে কিনে দিয়েছিলে, ওই হলুদ গ্রিন গেঞ্জিগুলো?
গ্রিন চাটা পরে শুধু বাইরে দড়িতে মেলা আলনায়।
আর হলুদটা উপরে।
এই যে কালকে রিমির বাবাকে বলেছিলাম বিস্কুট আনতে, তো এইটা এনেছে বিসফামের ক্রিম কেকারের নতুন ইয়ে ফ্লেভার, মানে বাটার বাটার ফ্লেভার, ভাল লাগছে বিস্কুটটা। এই তো ছুটতে ছুটতে এসেছিলাম, এখন বাড়ি ফিরছি। চলো এই টোটো নিয়ে নিয়েছি, কেন পারতাম না, আর টপ আরও নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ওনার কাছে ছিল না ওই টপ, তো যাই হোক যা ছিল তাই নিয়ে নিয়েছি। এই যে তিনটে টপ, সার, মাটি, আর এই তিনটে গাছ নিয়েছি। আবার এটা একটু ভালো জাতের গাছটা মনে হচ্ছে, ওই জন্য নিয়ে নিলাম, বুঝলে। এই যে বাড়ি এসে গেছি, বাজে ঘড়িতে দেড়টা। হ্যাঁ, তো বসিয়ে দিয়েছি ডালের জল, আর এই যে এখানে ছানা কেটেছিলাম কালকে, দুধ নিয়েছিলাম এক লিটার, একটুও ছানা বেরায়নি, তো আবার আজকে পাঁচশো দুধ এনে এটার ভিতরে দিয়ে দিয়েছি যাতে ছানা হয়ে যায়। তো ছানা হওয়ার পরে একটু ছানার বড়া করব। আর এই যে মুসুরির ডাল ছিল না, তো ডালটা কেটে ঢেলে দিলাম, আর একটুখানি অল্প করে ডাল রান্না হবে, কেন কালকে আবার বৃহস্পতিবার।
হুম।
কালকে আবার বৃহস্পতিবার, তো এই যে অল্প করে একটুখানি টক ডাল মতো রানবো। আর এই যে উচ্ছে, কারকল আর একটা আলু আর গাজর দিয়ে দেখি একটুখানি ভাজা ভাজাটা কিছু একটা করব। আর মাংস আছে, আর ডিম অমলেট হবে, টক ডাল আর ডিম অমলেট, আলু সেদ্ধ দেবো। তো চলো এগুলো বসিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, গাছের কিছু করতে হবে, গাছেরটা শেয়ার করছি। আসছি। তো যার জন্য গেছিলাম, তো টব বেশি পাইনি, টব বেশি নেই, তো নিয়ে চলে এসেছি মাটি। মাটি এই মাটিগুলো আগের ছিল, আর আজকে আবার এক বস্তা এনেছি, কেন টোটো ভাড়া করে আসছি। তো এই যে দাঁড়া, এই যে সবার প্রথমে দিয়ে দিয়েছি ইটের টুকরো, যা ছিল আমার কাছে আর কি। বাজারের ছেলেটার মাটিটা ভালো, তো এটা এ বাবা,
এই আস্তে আস্তে।
এটা আগে দিয়ে দিলাম কিছুটা।
তো হুম
তো মাটি দেওয়ার পরে একটুখানি কোকোপিট, একটুখানি জৈব সার দিয়ে দিলাম।
হুম।
এবার এটাকে কেটে ইয়ে কোথায়, কি ভুল হলো বাবা আমার, বেশি মাটি।
তোমার ভুল হলো যে তুমি হ্যাঁ তুমি ইয়ে কি বলে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার সাইড দিয়ে এগুলো দেবো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তো ফাইনালি দিয়ে দিয়েছি। এবার চলো ওটাকে জায়গায় রাখি। দেখো ঠিক আছে,
হুম হুম।
ঠিক আছে। তো এই যে ফাইনালি এই জায়গাটার জন্যই এনেছিলাম, যেই জায়গাটার জন্য এনেছিলাম সেই জায়গাটাই রেখেছি। আর পরে আবার দেখছি যে আরও বড় কিছুতে দেবো কি না বুঝতে পারছি না।
হ্যাঁ ঠিকই আছে এটা।
টপ তো এটাই এনেছিলাম।
হুম, না ঠিক আছে, ভালোই আছে।
হুম,
না না আর কিছু চেঞ্জ ফেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
আর তোমাদেরকে বলছি, আর একটা আমি টপ টপ করবো না, এই যে এই জায়গাটা দেখা,
এই জায়গাটায় তো গাইস মা বলছে যে এই যে এই যে এই জায়গাটায় এই জায়গাটায় কি লাগাবে গাছ নিয়ে আসবে কোনো রকম। বলো বলো মা ওই জায়গাটায় বলো বলো বলো।
তো এই যে দিয়ে দিয়েছি আর একটা ওদিক দিয়ে দেখা, ঠিক আছে
হ্যাঁ হুম হ্যাঁ
ঠিক আছে, আস্তে আস্তে মাটি পেয়ে যাবে কি।
হুম হুম।
থাক, জল হালকা তো ভেবেছিলাম আজকে চেঞ্জ করে। তো এখন এই যে এই গাছ দুটো লাগানো হয়ে গেছে, একটা ওইদিকে দিয়েছি একটা, কিন্তু এটার হচ্ছে হাইটটা একটু উঁচু করলে ওটার সাথে ম্যাচ হতো। তো দেখি কি করি, পরে চেঞ্জও করতে পারি টপটা, কেন এতে বেশি মাটিও ধরেনি আর বেশি হচ্ছে জলও দিতে পারবো না, জল দিলে মাটি গলে গলে পড়বে, দেখা যাক। আর এই যে দুটো টপ আছে, এই দুটো টপের মধ্যে একটা টপের মধ্যে ওপরের গাছ একটা তোমাদেরকে দেখিয়েছিলাম সকালে, ওটা চেঞ্জ করব। তার জন্য এখন এই যে কোকোপিট আর জৈব সারটা মিলিয়ে একটু মাটি তৈরি করে নিয়ে যাব ওপরে। আর ওইটার ভেতরেও মাটি তৈরি করে, এইটার বড়টার ভিতরে কি লাগাবো বাবা?
সেটা তুমি পরে ভেবে নেবে, আগে তুমি বলে নাও।
বড়টার ভিতরে ওইটা দিয়ে দিই, এই গাছটা দিয়ে দিই।
হ্যাঁ তোমার ইচ্ছা, যেটা ইচ্ছা তুমি দাও।
চলো, যেটা
ও পিঁপড়া তো গাড়ির উপরে বাসা করছে।
আমার ছেলে বলছে যেটা ইচ্ছা সেটা করো, তো আমি যেটা ইচ্ছা সেটা করে আসছি। ঘরে তো ডাল বসিয়ে দিয়েছি, দুধ গরম হচ্ছে, ভাত বসাবো। চলো।
আর তোমার ছেলে যাবে কিনা চান করতে সেটা বলো।
হ্যাঁ, এই তো এখন চান করে পুজো দেবে, তো এসে ঘর ঘটিটা উঠিয়ে ঘটিতে জল দিয়ে ফুল দিয়ে দেবে।
হুম হুম।
যাও চান যাও, ওই কলটা বন্ধ করো, শুধু শুধু জল। তো ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে আধা, কেন দেরি হয়ে যাচ্ছে বলে ভাতটা একটুখানি নামিয়ে রেখে এই যে ওদিকে মাংস বসিয়ে দিয়েছি, আলু ভেজে দিয়েছি, আলু শেষ হয়ে গেছিলো।
বাবা মাংস তো এখনো আছে অনেক মা।
হ্যাঁ, তো
এই মনে হচ্ছে না এটা আহ শেষ হবে।
হ্যাঁ, গরমে হালাত সত্যিই খারাপ হচ্ছে। তো এখন উচ্ছে আর আলু, পেঁয়াজ আর একটা এই যে ভেন্ডি আছে, ভেন্ডিটাও দিয়ে দেবো। আর পেঁয়াজও দেবো, এটা একটুখানি ভাজা হোক, তারপরে পেঁয়াজটা দেবো। আর এই যে কারকল কাঁকরোল কাঁকরোলটাও দিয়ে দেবো। এই হচ্ছে আজকের লাস্ট সবজি হয়ে গেছে।
তাহলে ডিম এখন কোথায় মানে মাংস দিয়ে নেবো, রাত্রিবেলা ডিম করবো কি?
বেগুন বেগুন আছে, বেগুনই রয়েছে খালি সবজির মধ্যে, আর ক্যাপসিকাম গাজর আছে।
ও আচ্ছা,
তো এখন এইগুলো হচ্ছে ভাজা করব। আর এখানে মাংস গরম হচ্ছে, মাংস হবে, ভাত আর টক টক ডাল রান্না করেছি। আর হচ্ছে সরে যা,
কত বাবা অন্তত বলো।
টক ডাল রান্না করেছি।
হুম হুম।
ও ডিম আনিয়েছি, তো ডিমটা হচ্ছে রাত্রে ডিম অমলেট আর ডাল খাবো। এখন যা আছে খাওয়াবে, মাছও আছে এক পিস জানো। আর এই যে আনারস, এখন আনারসটা বানাবো, যখন আনারসটা বানাবো তোমাদেরকে দেখাবো। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ দেবো, নরমও হয়ে গেছে। আর এই যে এখন কটা বাসন আছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। বাসন কটা মেজে একবারে তোমাদের সাথে খাবার টেবিলে দেখা হচ্ছে। আর কি বলবো, কবে কিনে এনেছে আনারস, হ্যাঁ সে আনারস বানানোই হয়নি আর খাওয়াও হয়নি, বুঝেছ? চলো আনারসটা, এটা তো আনারস না, বেনারস, না বেনারস কিনে নিয়ে এসছে, আনারস এরকম মোটেই না। শুকিয়ে গেছে তো ওই জন্য আর ভালো করে কেটে দেখাতে পারবো না। যেদিন টাটকা আনবে সেদিনকে তোমাদের সাথে শেয়ার করব ভালো করে, যে কিভাবে আনারস আনারস বেনারস যাই হোক বানিয়ে খায়। এটা বেনারস, বেনারস হচ্ছে এই যে এরকম, এই এত ইয়ে অসহ্য, এই যে চোখ এরকম করে ফেলতে হয়, ঠিক আছে? চলো আগে গোল করে ঘুরিয়ে ছোকলা পুরো ফেলে দিতে হবে, ঠিক আছে? তো আমি করবো একটু চাটনি, এটার ভাল লাগবে খেতে। এ নষ্ট হয়ে গেছে, বেশি ভালো নেই, বেশি পাওয়া যাবে না মেন কথা। চলো বানিয়ে টানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তো এই যে আনারসের চাটনি, ও হেভি
বলি না, সেন্টার ব্যাংকটা খুলেছে।
হেভি লাগছে, হেভি হেভি।
হ্যাঁ, এখন পুরো গোল একদম।
আর এই যে ভেতরটা করেছে, পেরেছিল।
আমি তো সব বলেছি, সব একবারে খুলে দিয়েছে তো, বলছে পাশে দুই দোকানদার পালিয়ে গেছে সব।